গত ক্লাসে আমরা আর্থ্রোপোডা সম্পর্কে আলোচনা করছিলাম, কিন্তু আর্থ্রোপোডা পর্ব এর আগের পর্ব হলেও এই পর্বের সাথে একাইনোডার্মাটা পর্বের সাথে সবচাইতে মিল বেশি যে পর্বটার সেটা হলো কর্ডাটা এবং হেমিকর্ডাটা। কাদের সাথে সবচাইতে বেশি মিল? কর্ডাটা এবং হেমিকর্ডাটা। আচ্ছা, কর্ডাটা এবং হেমিকর্ডাটা হলো যথাক্রমে তেত্রিশ এবং বত্রিশ, এবং এটা হলো একত্রিশ নম্বর পর্ব। আচ্ছা, এটা হিকম্যান অনুসারে, Hickman Hickman E T A L, E T A L এর মানে হলো হিকম্যানের সাথে আরো কিছু বিজ্ঞানী এই শ্রেণীবিন্যাসটা করছে। এই কারণে হিকম্যান এবং অন্যান্যরা তাদের মতে একাইনোডার্মাটা হলো একত্রিশ নাম্বার পর্ব, তারপরে হেমিকর্ডাটা বত্রিশ এবং কর্ডাটা হলো তেত্রিশ নাম্বার পর্ব। আচ্ছা, চলো আমরা একাইনোডার্মাটা সম্পর্কে একটু জানি। দেখো, ইকাইনোস, ইকাইনোস শব্দের অর্থ হলো কাটা। ইকাইনোস শব্দের অর্থ হলো কাটা, স্পাইন। আচ্ছা, ডার্ম। আচ্ছা, আমরা এক্টোডার্ম এন্ডোডার্ম পড়ছি না? আচ্ছা, ডার্ম মানে হলো ত্বক। আচ্ছা, তাইলে কোথায় কাটা থাকবে? ত্বকে। কাটা থাকবে কোথায়? ত্বকে। এর ত্বকে কাটা থাকবে, এই যে বাইরের ত্বকে কাটা থাকবে। আচ্ছা, এখন দেখো আমরা এই পর্বের একটা উল্লেখযোগ্য একটা বৈশিষ্ট্য যে স্পাইন। আচ্ছা, কাঁটাগুলো কোথা থেকে তৈরি হয়? এখন কাঁটাগুলো তৈরি হয়, এখানে এক ধরনের প্লেট আছে, এর ভিতরে, শরীরের ভিতরে এক ধরনের প্লেট আছে, যেই প্লেট থেকে এই স্পাইন বা কাঁটার উদ্ভব। এই প্লেটগুলোকে বলা হয় অন্তঃকঙ্কালিক প্লেট। অন্তঃকঙ্কালিক প্লেট থেকে এই কাঁটাগুলোর উদ্ভব হয়। তাইলে আমারে বলো, দেখো এই যে কাঁটাগুলো তাইলে কি? কাঁটাগুলো হলো স্পাইন বা কাঁটাগুলো হচ্ছে বহিঃকঙ্কাল। আচ্ছা, আর এই যে অন্তঃকঙ্কালিক প্লেটটা কি? অন্তঃকঙ্কাল, এটা ভিতরে আছে। আচ্ছা, এখন এই পর্বের অন্যতম একটা ফিচার হলো অসমো রেগুলেশনে অক্ষম। এরা কেমন? অসমো রেগুলেশনে অক্ষম। আচ্ছা, অসমো রেগুলেশনে অক্ষম হওয়ার ফলে এদের সমস্যাটা আসলে কি হয় এটা আমরা এখন জানবো। দেখো, এই প্রাণীটা আচ্ছা অসমো রেগুলেশন করতে পারে না। এখন যখন এরা মোহনার কাছাকাছি চলে আসে, সমুদ্রের মধ্যে থাকলে তো কোনো সমস্যা নাই, কিন্তু যখন মোহনায় চলে আসে তখন হয় কি, এদের দেহে লবণের পরিমাণটা কমে যায়। তো লবণের পরিমাণ কম হলে দ্রাবক হিসেবে, দ্রাবক, দ্রাবকটা কি পানি, পানি কি করবে, এর দেহের ভিতরে প্রবেশ করবে। কেননা দ্রাবক আমরা অভিস্রবণ প্রক্রিয়ায় জেনেছি যে, অভিস্রবণ প্রক্রিয়া জানছি কি, অভিস্রবণ প্রক্রিয়াটা হচ্ছে অসমোসিস প্রক্রিয়া, যে দ্রাবক বা পানি উচ্চ ঘনত্বের স্থান থেকে কি করে নিম্ন ঘনত্বের স্থানের দিকে চলে যায়। তখন কি হবে, এর দেহের ভিতরে পানি চলে আসবে। পানি চলে আসলে কি হবে, আহ এর দেহটা ফুলা যাবে। কেননা এ কি করতে পারে না, অসমো রেগুলেশনে অক্ষম, মানে পানি এবং লবণের ভারসাম্য করতে পারে না দেহের ভিতরে। এই কারণে এই প্রাণীটা দেহ পানি ভর্তি হয়ে যাবে এবং ফুলা যাবে, প্রাণীটা মারা যাবে। আচ্ছা, এখন আমরা কয়েকটা এক্সাম্পল দেখি। দেখো এক্সাম্পলের ভিতরে আমরা সমুদ্র তারা, সমুদ্র তারা, অ্যাস্ট্রোপেকটন, অ্যাস্ট্রোপেকটন। আচ্ছা, সমুদ্র তারার পরে সমুদ্র আর্চিন, সমুদ্র আর্চিন, সমুদ্র আর্চিন হলো সায়েন্টিফিক নেম একাইনাস। আচ্ছা, নামগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। অ্যাস্ট্রোপেকটন, একাইনাস, সমুদ্র শশা, সমুদ্র শশা, সমুদ্র শশা হচ্ছে হলোথুরিয়া। আচ্ছা, হলোথুরিয়া কিন্তু অ্যাডমিশন টেস্টে ছিল একটা এমসিকিউর ভিতরে। হ্যাঁ, এই পর্বের যে বিজ্ঞানী বৈজ্ঞানিক নামগুলো এর মধ্যে ছিল একটা হলোথুরিয়া। আচ্ছা, তারপরে আছে সমুদ্র পেন্টাগন, তারপরে সমুদ্র পদ্ম, সমুদ্র লিলি, আরো অনেক ধরনের একাইনোডার্মাটা পর্বের প্রাণী রয়েছে। আচ্ছা, এখন আমরা যদি বৈশিষ্ট্যে চলে যাই, দেখো বৈশিষ্ট্যে যদি যাই আমরা, আচ্ছা বৈশিষ্ট্য দেখো, বৈশিষ্ট্য হলো এক নম্বরে আমরা যে বৈশিষ্ট্যটা লিখতে পারি এরা হলো পঞ্চ অরীয় প্রতিসাম্য। দেখো এটাকে কি করা যায়, পাঁচ ভাগে ভাগ করা যায়, এক দুই তিন চার পাঁচ। তাহলে এরা কেমন প্রতিসাম্য? পঞ্চ অরীয় প্রতিসাম্য, পঞ্চ অরীয় প্রতিসাম্য। আচ্ছা, পঞ্চ অরীয় প্রতিসাম্য আমরা বুঝতে পারলাম, এই পূর্ণাঙ্গ প্রাণীটা হলো পঞ্চ অরীয় প্রতিসাম্য, কিন্তু এর লার্ভাটা কিন্তু পঞ্চঅরীয় প্রতিসাম্য না, লার্ভাটা হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। আচ্ছা, এইখানে আমরা একটা লার্ভার নাম পড়ে ফেলি। দেখো বাইপিনারিয়া লার্ভা, বাইপিনারিয়া। আচ্ছা, বাই মানেই দুই, তার মানে এটা দুই দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য হবে, আমরা মনে রাখতে পারতেছি। আচ্ছা ঠিক আছে, দুই নম্বরে আমরা যে বৈশিষ্ট্যটা পড়বো, দেখো স্পাইন এবং পেডিসিলারি, স্পাইন ও পেডিসিলারি।
আচ্ছা, স্পাইন এবং পেডিসিলারি জিনিসটা কি? স্পাইন তো এই যে কাটা, বাইরের যে কাটাগুলোকেই বলা হয় স্পাইন। আর পেডি, পেডিসিলারি, পেডি মানে হলো পা, পেডি মানে কি পা, আর সিলিয়ারি, সিলারি মানে সিলিয়া, সিলিয়া যুক্ত পা। তাহলে পেডিসিলারি কি? সিলিয়া যুক্ত পা। এর পায়ের মধ্যে কি আছে? রোমের মতো সিলিয়া আছে। এখন এই রোমগুলো থাকলে কি হয়, এরা এই যে তারা মাছটা কি করতে পারে, এর শরীরে যাতে ময়লা না জমে, ময়লা না জমে এই ময়লাগুলোকে সরায় দেয়। হ্যাঁ, ময়লাগুলো জমতে দেয় না এই পেডিসিলারি। আচ্ছা, এখন দেখো আমরা যদি এটাকে মুখ কল্পনা করি, এই প্রাণীটার মুখ এই উপরের পাশে কল্পনা করি, তাহলে এটাকে বলবো আমরা মুখের প্রান্ত। যে প্রান্তে মুখ আছে তাকে আমরা বলবো কি মৌখিক প্রান্ত। আর যে প্রান্ত মুখের বিপরীতে আছে তাকে আমরা কি বলবো? বিমৌখিক বা পরাঙ্গ মৌখিক, ওরাল এবং অ্যাবোরাল এন্ড। আচ্ছা, এখন মৌখিক ও বিমৌখিক, বিমৌখিক প্রান্ত থাকে। আচ্ছা, এখন মৌখিক প্রান্তে এই যে উপরে আমরা পাঁচটা খাঁজ দেখতে পাই, এই যে খাঁজ। আচ্ছা, এই খাঁজগুলোর নাম হলো অ্যাম্ব্রুলেক্রাল খাঁজ, অ্যাম্ব্রুলেকাল খাঁজ। কয়টা থাকে? পাঁচটা, পাঁচটা অ্যাম্ব্রুলেকাল খাঁজ থাকে। আচ্ছা, এখন এই পর্বের সবচাইতে যে ইউনিক ফিচারটা, ইউনিক বৈশিষ্ট্যটা, সেটা হলো এদের water vascular system, water vascular system. আচ্ছা, ওয়াটার ভাস্কুলার সিস্টেম হলো পানি পরিবহন তন্ত্র। আচ্ছা, পানি পরিবহন তন্ত্র এদের দেহে আছে। এই যে আমি একটা চিত্র আঁকছি, দেখো, এটা যদি পাচরীয় প্রতিসাম্য একটা প্রাণী হয়, এটা ধরো এটা খাঁজগুলো এখানে, তারপরে আমি একটা পানি সংবহন তন্ত্র দেখাইছি। দেখো, পানি সংবহন তন্ত্রের মধ্যে এই যে পাঁচটা যে খাঁজের ভিতরে যে নালীগুলো, এটাকে বলা হয়েছে অরিও নালী, অরিও নালী। আচ্ছা, তারপরে এটাকে এই এইগুলো পাশে যে নালীগুলো চলে আসছে এটাকে বলা হচ্ছে পার্শ্ব নালী, পার্শ্ব নালী। আচ্ছা, আর এগুলোকে বলা হচ্ছে অ্যাম্পুলা। আচ্ছা, তারপরে এটাকে বলা হয়েছে স্টোন নালী, স্টোন নালী। আচ্ছা, তারপরে এটাকে বলা হয়েছে দেখো মেড্রিপোডাইট, মেড্রিপোডাইট, মেড্রিপোডাইট। আচ্ছা, এখন ওয়াটার ভাস্কুলার সিস্টেমের অংশগুলো আমরা দেখলাম, কিন্তু কিভাবে পানিটা পরিবহন হয় এই জিনিসটা আমরা এখন দেখব। এখন দেখো, এই প্রাণীটা তো সমুদ্রের মধ্যে আছে, এখন সমুদ্রের মধ্যে এই মেড্রিপোডাইটটা বাইরে থাকে এর দেহের। তো মেড্রিপোডাইট কি করে, সমুদ্রের মধ্যে থেকে পানিগুলোকে এর মধ্যে নিয়ে আসে। এখন পানি নিয়ে আসার পরে এই পানির মধ্যে যে অপ্রয়োজনীয় যে জিনিসগুলা, অপ্রয়োজনীয় উপাদানগুলোকে ছাকে, ছাকার ফলে স্টোন নালীতে পানিটা আসে। এই পানির সাথে কিন্তু এর শুক্রাণু, খাদ্য সবকিছু পুষ্টি পরিবহন করে। আচ্ছা, তারপরে অরিওনালীতে আসে, অরিওনালী থেকে পার্শ্বনালীতে আসে, এই যে পাশে আসলো। এখন পার্শ্বনালী থেকে কোথায় যায়? অ্যাম্পুলায় যায়। অ্যাম্পুলা থেকে যখন পানিটা যে বজ্র হিসেবে বাইরে বের হয়ে যায় দেহত্বকের মাধ্যমে। এটাই হলো আহ ওয়াটার ভাস্কুলার সিস্টেম। কিন্তু দেখো এইখানে গোল গোল কিছু জিনিস আমরা আঁকছি, এগুলা কিন্তু মাজেদা ম্যাডামের বইয়ে দেয়া আছে এই জিনিসটা, এই কারণে আমি বলতেছি। আচ্ছা, এখন দেখো এখানে নয়টা, এক দুই তিন চার পাঁচটা বাহু, কিন্তু এখানে যে জিনিসটা এটার নাম হলো টাইডম্যানের বস্তু। টাইডম্যানের বস্তু এটা কয়টা থাকে? নয়টা থাকে। এখন দেখো স্পেশালি কোন জায়গায় একটা থাকে, যেখানে মেড্রিপোরাইট এবং স্টোননালী যেখান থেকে সৃষ্টি হয়েছে ওই বাহুতে শুধু একটা থাকে। আচ্ছা, টাইডম্যানের বস্তু, তাই টাইডম্যানের বস্তু কয়টা থাকে? নয়টা। আচ্ছা, এখন ওয়াটার ভাস্কুলার সিস্টেম, এখন পদ বা পা কেমন এদের? এদের পা হয়েছে নালিকা পদ বা পডিয়া। আচ্ছা, নালিকা পদটা কিভাবে দেখো, এটা যদি একটা, এটা একটা ওয়াটার ভাস্কুলার সিস্টেম। আচ্ছা, এটা হলো পানি সংবহন তন্ত্র। আচ্ছা, আর এই পানি সংবহন তন্ত্রেরই এই অ্যাম্পুলা থেকে একটা নালী বের হয়েছে। দেখো নালী বের হয়ে বাইরে উন্মুক্ত হয়েছে। এই নালীটা এই টিউবের মতো, টিউবটাই কিসের কাজ করতে পারছে? পায়ের কাজ করতেছে। এই কারণেই বলা হয়েছে নালিকা পথ বা টিউব ফিট, নালিকা পথ বা টিউব ফিট। আচ্ছা, এখন এদের রক্ত সংবহন তন্ত্র নাই। রক্ত সংবহন তন্ত্রের বদলে যে জিনিসটা আছে হিমাল ও পেরিহিমাল, পেরিহিমাল সংবহন। আচ্ছা, হিমাল জিনিসটা আর কিছুই না, দেখো এই যে এখানে যে ওয়াটার ভাস্কুলার সিস্টেমটা আছে এটাই হলো হিমালতন্ত্র। মানে সমুদ্রের মধ্যে ও কি করে যে ঠান্ডা পানিগুলাই পরিবহন করে, এইটা এই কারণে এটাকে বলা হয়েছে হিমাল সংবহন, বা এই পানির মাধ্যমেই সবকিছু সংবহিত হয়, যেহেতু ওদের রক্ত সংবহন তন্ত্র নাই। আচ্ছা, এখন এই হিমালতন্ত্রের বাইরের দিকে আর একটা টিউব থাকে, এই টিউবের নামই হলো আচ্ছা পেরিহিমাল। এটার নাম কি? পেরিহিমাল। পেরি মানে আবরণ, পেরিহিমাল, হিমালের আবরণকে আমরা কি বলবো? পেরিহিমাল সংবহন। আচ্ছা, এদের রেচনতন্ত্র নাই, রেচনতন্ত্র নেই। আচ্ছা, রেচনতন্ত্র নাই। এখন রেচন বজ্র কোন প্রক্রিয়ায় বের হয়? ব্যাপন প্রক্রিয়া। এখন শ্বসনটা দেখো, শ্বসন কিন্তু ইম্পর্টেন্ট। ত্বকীয় শ্বসন, এটা কিন্তু অ্যাডমিশন টেস্টে আসছিল। ত্বকীয় শ্বসন, ত্বকের মাধ্যমে এ কি করে? বজ্রগুলোকে বের করে দেয়, কার্বন ডাই অক্সাইড বের করে দেয়, অক্সিজেন গ্রহণ করে। তারপর ফুলকা আছে, এদের ফুলকা আছে। এদের এরা কিন্তু কর্ডেটেরও কিছু বৈশিষ্ট্য আছে, আবার নন কর্ডেটেরও কিছু বৈশিষ্ট্য আছে। আচ্ছা, এখন ফুলকার পরে আরো যে আছে দেখো শ্বসন বৃক্ষ। শ্বসন বৃক্ষ, শ্বসন বৃক্ষ জিনিসটা আমরা একটু যদি দেখতে চাই, দেখো এটা যদি ট্রাকিয়া হয়, ট্রাকিয়া হয়, ট্রাকিয়ার শাখাকে আমরা কি বলি? ফুসফুসের মধ্যে যেটা প্রবেশ করছে, আচ্ছা ব্রঙ্কাই, ব্রঙ্কাই, তারপরে এগুলো হলো ব্রঙ্কিওল। আরো শাখা যদি বের হয় এগুলোকে বলা হয় ব্রঙ্কিওল। ব্রঙ্কিওলের মাথায় আবার কি থাকে? অ্যালভিওলাস থাকে। এখন এরকম যদি আমরা একটা, আচ্ছা দুইটা শাখা এখানে ফুসফুসের মধ্যে দেখি ট্রাকিয়া এবং এর শাখা, শ্বসন শাখা। এখন এটা শ্বসন বৃক্ষ কেন বলা হলো? দেখো এটাকে যদি আমরা উল্টাই তাহলে একটা গাছের মতো দেখা যাবে, এই কারণে এটাকে বলা হয়েছে শ্বসন বৃক্ষ। এই শ্বসন বৃক্ষ কিন্তু মানুষ সহ উন্নত প্রাণীর বৈশিষ্ট্য। আমরা আগেই পড়ছিলাম, এই পর্বের মিল থাকবে সবচাইতে বেশি কর্ডাটার সাথে। আচ্ছা, এখন লার্ভা দেখো, লার্ভা আমরা কিন্তু একটা লার্ভা পড়ছি বাইপিনারিয়া, আর একটা লার্ভা পড়তে পারি আমরা ইকাইনোকিটাস, একাইনোকিটাস। আচ্ছা, ইকাইনো থেকে আমরা মনে রাখতে পারি ইকাইনোডার্ম থেকে ইকাইনোকিটাস। আর একটা হচ্ছে অফিওকিটাস, অফিওকিটাস। আচ্ছা, অফিওকিটাস মানে কিটাস থেকে একাইনো এবং অফিও, এই দুইটা আমরা মনে রাখলেই চলবে। আচ্ছা, thank you.